রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
দেখছি, আশা করি আপনারা সবাই
আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের মিষ্টি এখানে রয়েছে।
দুটোই আড়াই আড়াই দাম
না না, এটা 700।
উপরেরটা?
এটা 700 টাকা আছে দাম, 500-700 টাকা।
আচ্ছা, আর নিচেরটা 2500, 700 টাকার মধ্যে হবে।
না না, ওটা দাম আছে 2000।
দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের মিষ্টি রাখা রয়েছে। ওপরে রয়েছে বর বউ, আর নিচে ছিল রজনীগন্ধা এবং সূর্যমুখী ফুল। এগুলি বিয়ের তত্ত্বের জন্য তৈরি করা হয়েছে।
বড় কাছে
আর এটি দেখুন মিষ্টি
ঠিক আছে,
না, দাঁড়াও, বড় করছি আগে।
দিয়ে হাত, পান পাতা।
হ্যাঁ,
হ্যাঁ, এবার ঠিক।
বাহ, কে ওটা? কারিগরটা কে? তুমি নিজে?
কারিগর আমাদের মালিক।
আচ্ছা, তুমি নয়।
না,
বাহ, খুব সুন্দর সত্যি। কোনোদিন আমি তো কোনো দোকানে দেখিনি।
এসব ওটা না দিলে বানাবেন তো।
হ্যাঁ, সেটাই তো।
ওটাকে একসাথে
দাঁড়াও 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 দাঁড়াও, একটা একটা মুখটা ভালো করে দেখাই, সুন্দর একদম, সত্যিই খুব সুন্দর। পোশাকও এত সুন্দর ম্যাচিং দিচ্ছে। টুপিটা।
মিষ্টির দোকান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম মন্দিরে, মানে প্যান্ডেলে। দেখুন কত সুন্দর, কত বড় ঠাকুরটি। আপনারা আগের ভিডিওতে দেখেছেন কিভাবে মহাদেবকে নিয়ে আসা হয়েছে দুটি বাঁশের বাতার মধ্যে। দেখুন এখানে কত সুন্দরভাবে সাজানো হয়েছে প্যান্ডেলটি। দেখুন এখানে এখনো পুজো শুরু হয়নি, পুজো শুরু হয়ে যাবে একটু পরেই। দেখুন এখানে কি সুন্দর আলপনা দেওয়া হয়েছে। দেখুন এখানে পুজো শুরু হবে, এর জন্য মালা পরানো হচ্ছে। এখন বেলপাতার মালা পরানো হচ্ছে। এখন রজনীগন্ধার মালা পরানো হচ্ছে। দেখুন কিভাবে মালাটি পরানো হচ্ছে। আমাদের এখানে এইভাবে মালা পরানো হয়। যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই দেখুন চারিপাশ থেকে ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। যেহেতু আজকে বৃষ্টি হয়েছে, তাই আমাদের একটি জমিতে অনেক কই মাছ উঠে এসেছে। আমরা এখন যাচ্ছি সেই কই মাছ ধরার জন্য। দেখুন মাছ জাল ফেলানো হয়েছিল, তাতে মাছ পড়ে গেছে। দেখুন কতগুলো মাছ পড়েছে একসাথে। এটি 2 নম্বর, দেখুন এদিকে রয়েছে 3 নম্বর, এদিকে একসাথে রয়েছে 4 নম্বর।
হাসরা কুটে একবার।
দেখুন কত সুন্দর মাছটি লাল মতো হয়ে আছে।
হ্যাঁ, ওরা খেলে এলেই জড়িয়ে যাবে, তারপর মরে যাবে।
কই মাছের যেহেতু গাটা খসখসা এবং কাঁটা প্রচুর আছে, তাই জালের মধ্যে খুবই খারাপভাবে জড়িয়ে যায়। দেখুন তখন ধরে খোলার চেষ্টা করা হচ্ছে। আর এদিকে দেখুন কাকিমাও বসে পড়েছে কই মাছ ছাড়ানোর জন্য। কাকিমা খুব ভালো কই মাছ ছাড়াতে পারে। দেখুন এইভাবে ধরবে, একটু পরে বেরিয়ে যাবে। দেখুন দেখুন কত বড় কই মাছটি বালতিতে। আর ওই দিকে বসে আছে আমার ভাই, ও চেষ্টা করছে। দেখুন কত কাঁটা, আর আঁশেও কত জড়িয়ে গেছে।
আমি ছাড়াতে পারিনি।
এই তো মুখ এদিকে বেরিয়ে গেছে, এদিকে টান না, টান টান, এদিকে টান। আরে এদিকে মুখটা ধর, কানটা ধরে চিপলেই তো হয়। কানটা ধরে চিপ চিপ লে টান, এবার টান টান। আরে এইটা আটকে গেছে, আর আঁশগুলো একটু আবড়া খাবড়া আছে নি, যেদিকে টান পড়ছে তার বিপরীত দিকে টান না।
দেখুন কত বড় বড় মাছ, ওই মাছটি সব থেকে বড় এবং পেটে ডিম ভর্তি। দেখুন কাকিমা আবার একটি ছাড়িয়ে নিয়ে চলে এসেছে।
এবার 1000 টাকার মাছ তো হলো।
দেখুন এই মাছটি তখন দিয়ে ছাড়াতে পারছিল না কেউ, এখন কাকিমা লেগেছে ছাড়ানোর জন্য। দেখুন
এই বড়টা খুব ছটপটা।
এই দেখুন ছেড়ে গেছে।
জানবেনি
আমিও ছাড়ি ছাড়ি এক্সপার্ট।
হ্যাঁ,
বৃষ্টি হওয়ার জন্য অনেক মাছ যেহেতু জমিতে উঠে গেছিল, তাই দেখুন কত মাছ ধরেছি, দুটো হাঁড়িতে করে রাখতে হয়েছে। দেখুন আবার মাছগুলো রাখা হলো। আমরা এইভাবে প্রায় 30-35টার মতো মাছ ধরেছিলাম। আর এই মাছটি মরে গেছে, আবার যাচ্ছে জাল ফেলানোর জন্য। জাল ফেলানোর আধ ঘন্টা পর আবার যাচ্ছি সবাই দেখার জন্য জাল।
এবার বেশি পড়েনি, ওই কমই আছে। হ্যাঁ, পাঁচটা বলা হচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই কত লাল, এটাই লাল।
এখানে দুটো আছে। চলো।
ও হও না,
একে মাছ ধরতে গেলে 10 মিনিট।
এখানে দুটো।
সবসময় এখানে দুটো পড়বে, সব সময় সব সময় দুটো পড়বে।
রয়ে যায়।
মরে গেছে সব। এটা পুরো জড়িয়ে আছে একদম, এটা প্রচুর জড়িয়ে আছে একদম, 12টা বেজে গেছে।
কোনটা? না, এটা কম জলে লাগে। এইদিকে 600 6,000 কি হবে?
একদম ধরে রাখো, তাহলে নাহলে পুরো জড়িয়ে যাচ্ছে।
চারবার এখানে দুবার যাবে।
জামিতা, হ্যাঁ প্রচুর জালে নাকি ভিড় পড়ে গেছে।
বাট কোথায় মরে গেছে?
এই
হ্যাঁ মরে গেছে।
যাবি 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 পটলটা।
মরে গেছে।
এক্ষুনি মরে যাবে।
তাহলে ওটা ফার্স্টে মরে গেছে, ফার্স্টেই পড়ে গেছে, তাহলে পড়ে গেছে।
তখনই পড়ে যাবে, তখনই পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তবুও মা আধ ঘন্টা কি মরে যায়?
এই আধ ঘন্টা মরে যাবে, আধ ঘন্টা, আধ ঘন্টা পর পর।
ওরা
না না, একটা মরে গেছে। না, ওইটার মধ্যে ওই তো ওই তো ওই তো ওই তো পনেরটা।
আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করবেন।
মনে মনে যাচ্ছে ফাঁকা জায়গা থাকতে।
মরে গেলে কি আগে সব খেতে হতো। এগুলো সরিয়ে দে।
দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
পাল্লায় পড়ে যাবে, পোকা ফোন পেয়ে যাবে, বুঝলি তো?